সম্পর্কে আমার চাচাতো ভাইয়ের ছেলে। এখানে আমার তার কাটা চুরি সংক্রান্ত একটা ব্যাপারে তিহিমের নাম আসছে। আমি তিহিমরে জিজ্ঞেস করছি, তিহিমরে জিজ্ঞেস করার পরে সে ক্ষিপ্ত হইয়া আমার উপরে লাঠি নিছে, লাঠি নিয়ে বিশ্রী ভাষায় গালিগালাজ করছে। গালিগালাজ করার এক পর্যায়ে তিহিম যারে দিয়া ওই তার কাটা এবং রড চুরি করে বেচাইছে, তারে বলছে যে ইয়ার বাসায় তোষকের নিচে পিস্তল আছে, পিস্তলটা নিয়ে আয়, কুত্তার বাচ্চার মাথার খুলি উড়াই দেবো। এই পিস্তল দিয়ে আমার হুমকি টুমকি দিচ্ছে। পরবর্তী সময় সন্ধ্যার সময় তার বাপ চাচারা সবাই মিলে বসছে, বসে একটা সলিউশন করছে। করার পরে তাৎক্ষণিক সে আবার আমাকে ওই ফেসবুকে আবার একটা হুমকি দিছে। হুমকি দিয়া আমার মেয়েরে কিডন্যাপ করবে, মেয়ে তেলিহাটি স্কুলে পড়াশোনা করে, যাওয়ার পথে মেয়েরে কিডন্যাপ করে নিয়ে যাবো গা, কিডন্যাপ করে নিয়ে তার এক টুকরা মাংসও নাকি আমি পাবো না, আমাকে থ্রেট করছে। তারপরে আবার সে পিস্তলের হুমকি দিছে। এগুলো সকল ডকুমেন্টস আমার কাছে আছে। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে সুবিচার চাই এটা।
আচ্ছা।
সে এই আমার এরিয়ার আশেপাশে অ্যাভেলেবেল জায়গায় অনেকেই তার এই পিস্তল সম্পর্কে অবগত আছে। এখন I don't know সে অনেকে বলবে কি বলবে না। ইতিপূর্বে আমাদের মুক্তিযোদ্ধা শুকুর মাহমুদের ছেলে পুলিশের কনস্টেবল, সে তাকে পিস্তল দিয়ে ঠেক দিছিল। এ দেশবাসী, আমার এলাকার লোকজন রাত্রে ওইটা বসে সলিউশন করছে।
আচ্ছা, পিস্তলের ছবি কি সে ফেসবুকে দিয়েছে কিনা?
জি, জি, ফেসবুকে আছে।
মেয়ে কি কি ধরনের?
ফেসবুকে।
ফেসবুকে সে সরাসরি উপরে তাক করে একটা ফায়ার করছে, ফায়ার করেই আমার মেয়েকে বলছে যে, বইরা দিমু, তোর বাপেরে বইরা দিমু।
তার ভিতরে একটা মানে হিংসা বা এরকম কিছু একটা ঢুকে গেছিল মনের ভিতরে। আর ওইখানে আমাদের স্কুল মাঠে আমাদের একটা বাড়ি করা হচ্ছিল, ওইখানে মানে কিছু সিমেন্ট, তারপরে কিছু রড, এরকম তারকাটা ছিল ইত্যাদি, এগুলা নিয়ে আড়ালে বিক্রি করে ফেলছিল। আমার আব্বু জাস্ট এই তো মানে এতটুকু জিজ্ঞাসা করছিল যে তুমি এগুলো বিক্রি করছো নাকি? সে মানে আমার আব্বুর উপর অনেক মানে রাগান্বিত হয়ে আমার আব্বুর অনেকভাবে গালিগালাজ করছে। মানে তারপরে আমার আব্বু তাকে ভালো করে বুঝাইছিল, তার বাবাকে কল দিছিল। তারপরে মানে তার বাবা দাদা একটা রাতে সালিশ বসছিল, তারে বুঝাইছিল, সে ওইখানে ক্ষমা প্রার্থনা হয়ে বলছে যে আর এরকম করবে না। সে ওইখানে এগুলো সমাপ্ত হয়ে গেছে। বাট কালকে ওই অনেক আমাদের সাথে এটা ছিল তো অনেক আগে থেকেই, কিন্তু কথাবার্তা হয় নাই। পরে কালকে রাতে, কালকে দুপুরবেলায় সে অনেক নানা ধরনের মেসেজ দিয়ে আমাকে ডিস্টার্ব করতেছিল, যে অনেক ধরনের হুমকি দিতেছিল যে আমি স্কুলে যাই, আমার স্কুলের পথে যাওয়ার সময় সে আমারে কিডন্যাপ করে নিয়ে যাইব এবং বলতাছিল যে আমাকে নাকি সে এমনভাবে মাইরা টুকরা টুকরা করবে যে টুকরা আমার বাবার হাতেও পড়বে না, আমার আব্বু চাইলেও নাকি খুঁজে পাইবো না আমারে। আর অনেক ধরনের হুমকি দিতে, পিস্তলে আবার হুমকি দিতে আছে যে পিস্তল দিয়ে সে গুলি করে মাইরা লাইবো আমারে, প্লাস আমার বাবারে, আমার ফ্যামিলিরে অনেক হুমকি দেওয়া হইতাছে। এখন আমি একটা নিরাপত্তা চাই। বাট ওই আমার এই প্রেমের প্রস্তাব দিছিল, আমি রাজি হই নাই। তারপরে বলতাছিল যে তরে সামনে পাইলে তরে মাইরা লামু। আমি বলছিলাম এগুলো কথা কিন্তু আমি তোমার বাবার টাইম বইলা দিমু। সে আমার আরো হুমকি দিতাছিল, আর সে আমার আরো অনেক বকা গালিগালাজ এগুলো করতাছিল যে আমি যেন মানে তার প্রেমে পড়ি। হ্যাঁ, সে আমার বলছে যে সে আমার গলা কাটতে মাইরা লাইবো, বা আমি রাস্তাঘাটে চলাফেরা করে, আমি স্কুলে যাই। আমি তেলিহাটি উচ্চ বিদ্যালয়ে পড়ি।
ক্লাস 9-এ।
আমার কাকা ওখানে বাড়ি করছে, তিহিম ওখানে থেকে রড মড এগুলো চুরি করছে। চুরি করার পরে পারিবারিকভাবে একটা বিচার বসছিল। ওখানে সে বিচারের মাধ্যমে আমার আব্বুর কাছে ক্ষমা চাইছিল। ক্ষমা চাওয়ার পরে সে তার পরের দিন সকালে আমার আইডির সাথে, আমাদের আইডির সাথে অ্যাড ছিল। আগে কোনো মেসেজ টেসেজ দিত না। তারপরে বিচারের পরে আমারে অনেক বকা দিছে, আমার বড় বোনরে বকা দিছে, আমার ফ্যামিলিরে বকা দিছে। বকা দেওয়ার পরে আমরা এখন মানে ধরতে গেলে একটা হুমকির ভিতরে আছি।
এত বখাটে হয়ে গেছে, আমি তো কল্পনা করতে পারি না যে ছেলেটা যে এত বখাটে হয়ে গেছে। আমার হাজবেন্ডের শুনতেছি, আমি তো যখন গেছি ওইখানে, আমি উপস্থিত যখন গেছি, যাই দেখি যে এখানে অনেক মানুষজন ভিড় হয়ে গেছে। তখন আমি যাই শুনতে পারি, জানতে পারি যে আমার হাজবেন্ডের নাকি ও মারতে গেছে। তারপরে একটা ইট ঢেল মারছে, পরে লাঠি দিয়ে নাকি বাড়িও মারছে। তখন রাত্রে আবার এটা নিয়ে আমাদের পারিবারিকভাবে বিচার হয়েছে। আমার এখানে চাচা শ্বশুর আছে, আমাদের ভাসুর আছে, সবাইকে এটা এক জায়গায় বৈশা পরে এখানে কথা হয়েছে। কথা হইলে পরে তখন ওর বাবা সবার কাছে মাপ চাওয়া হয়েছে, চড় থাপ্পড় মারছে ওরে। মারার পরে সবার কাছে মাপটা চাইলে তখন ওটা আমরা সমাধান দিছি। কারণ একটা সন্তানের হাতে একটা অস্ত্র আসে কিভাবে? সে অস্ত্র দিয়ে সে ভিডিও করে, টিকটক করে, এর এর হুমকি দেয়। অস্ত্র নিয়ে কিন্তু মেম্বারের সাথে তার সাথে আরো কয়েকবার বিচার বসছে। আবার এপাশে আমাদের একজন পুলিশের কাছে নাকি সে অস্ত্র সহ সে ধরা পড়ছে। আবার আমার গোষ্ঠী, আমার চাচা শ্বশুর সবাই যায় তার কাছে মাপ টাপ চায়, আবার দেয় আসে। পরে এটা নিয়ে আর কোনো বাড়াবাড়ি হয়েছে না। এক পর্যায়ে আমরা ওইটা নিয়ে আর কোনো করি না, কিন্তু সে আমার হাজবেন্ডকে যখন মৃত্যুর হুমকি দিতে আসে, গুলির মানে করার হুমকি দিতে আসে, আমার মেয়েদেরকে হুমকি দিতে আসে, আমি যেটা সুষ্ঠু বিচার চাই, আমি সবার কাছে এটা সুষ্ঠু বিচার চাই। আমি আইনগত প্রশাসনের কাছে আমি এটা বলতে চাই যে আমি মা হিসাবে বলতে চাই, আমি কোনো পাস্টিস করে ধরি না, আমি মা হিসাবে বলতে চাই যে আমি আমার সন্তানের নিরাপত্তা চাই, আমার হাজবেন্ডের নিরাপত্তা চাই। আমার হাজবেন্ডের বা আমার সন্তানের যদি কোনো কিছু হয়ে যায়, এর জন্য আমি তাদেরকে দায়বদ্ধ করব।